শেখ হাসিনা দৃশ্যমান বিচার না হলে জাতি ক্ষমা করবে না যেখানে পাবে সোজাগুলি করবে তাপসকে হাসিনা আওয়ামী লীগের এমপি সামনের বাসায় দশ লাখ টাকার চাঁদাবাজি ও ভাগ বাটোয়ার বিবরণ দিলেন রিয়াদ এবং সর্বশেষ জানাব হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে অধ্যাপক ইউনুস একটি কথাও বলেননি বলছেন মেজর হাফিজ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন শেখ হাসিনার দৃশ্যমান বিচার না হলে জাতি ক্ষমা করবে না বলছে নানি বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন জুলাই বলে দিয়েছে বাংলাদেশের ছাত্রলীগের মতো হেলমেট বাহিনীর রাজনীতি থাকতে পারে না জুলাই আন্দোলনের কারণে শেষ পর্যন্ত ফ্যাসিস শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশে আয়নাঘর থাকতে পারে না আয়নাঘর দেশে সবকিছু ধ্বংস করে দিয়েছে জুলাইয়ের নতুন দাবি শেখ হাসিনার বিচার গত এক বছর থেকে ছাত্ররা দেশের মানুষ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করেছি শেখ হাসিনার দৃশ্যমান বিচার শেখ হাসিনার দৃশ্যমান বিচার না হলে জাতি ক্ষমা করবে না এই বিচার এত বেশি প্রয়োজন অ্যানি বলেন শেখ হাসিনার বিচার এই জন্য প্রয়োজন কারণ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা দেশের গণতন্ত্র এবং স্বাভাবিক রাজনীতি হারিয়েছিলাম আজকে বলে দিতে চাই অবিলম্বে হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে জুলাই জানাতে চায় সংস্কার চলমান প্রক্রিয়ার সঙ্গে দেশের জনগণের নির্বাচন সরকার বা নির্বাচিত সরকার বেশি জরুরি হয়ে গেছে আমরা বিশ্বাস করি স্বাভাবিক নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি সরকারের নেতৃত্ব দেবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ যেখানে পাবে সোজাগুলি করবে তাপসকে বলেন হাসিনা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলের ফোন ফোনালাপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর রোববার মোহাম্মদ তাজুল ইসলাম ট্রাইব্যুনালে এই ফোনালাপ তুলে ধরেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের সূচনা বক্তব্যের পর একজন সাক্ষী সাক্ষ্য দেন ফোনালাপে শেখ হাসিনাকে স্পষ্ট করেই মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার কথা বলতে শোনা যায় আন্দোলনকারীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই যেন গুলি করা হয় এমন নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা তাপসের সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ শেখ হাসিনা দরকার নাই ওটা দরকার নাই আমি সেনা প্রধানের সাথে কথা বলছি ওরা রেডি থাকবে ঠিক আছে এখন তো আমরা অন্য ইয়ে করতেছি ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টারে ইয়ে হচ্ছে মানে কয়েক জায়গায় তাপস তাহলে ওই কিছু ছবি দেখে পাকরাও করা যায় না রাতের মধ্যে শেখ হাসিনা সবগুলোকে অ্যারেস্ট করতে বলেছি রাতে তাপস হ্যাঁ পাকরাও পাকরাও করলে ওদেরকে শেখ হাসিনা না ওটা বলা হয়ে গেছে ওটা নিয়ে র্যাব ডিজিএফআই এন সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কয়টা পারবা ধৈরা ফেলো তাপস জি শেখ হাসিনা না ওটা বলা আছে আর যেখানে গ্যাদারিং দেখবে ওইখানে ওই উপর থেকে এখন উপর থেকে করাছি অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায় তাপস জি শেখ হাসিনা ইয়ে গেছে তাপস জি জি মোহাম্মদপুর থানার দিকে মনে হয় ওরা যাচ্ছে একটা আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো শেখ হাসিনা থানার দিকে তাপস হ্যাঁ শেখ হাসিনা ওখানে পাঠায় দিক র্যাবকে তাপস জি তাহলে আপনার নির্দেশনা লাগবে উনি এখনও মানে শেখ হাসিনা আমার নির্দেশনা দেওয়া আছে ওপেন নির্দেশনা দিয়ে দিছি এখন এখন লেথাল ওপেন ব্যবহার করবে যেখানে পাবে সোজাগুলি করবে এমপি সাম্মির বাসায় দশ লাখ টাকার চাঁদাবাজি ও ভাগবাটোরার বিবরণ দিলেন রিয়াদ সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরের কাছ থেকে দশ লাখ টাকা চাঁদা আদায় করি আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই কথা বলেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত আহ্বায়ক সদস্য আব্দুর রাজ্জাক বেন সুলাইমান ওরফে রিয়াদ রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহ খাসকামরায় রিয়াদ জবানবন্দি দেন গত সাতাশে জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদকে এই মামলায় সাত দিনের রিমান্ডে নেওয়া হয় রিমান্ড শেষে আদালতে হাজির করার পর তিনি স্বেচ্ছায় জবানবন্দি দিতে চান জবানবন্দিতে চাঁদাবাজির ঘটনায় নিজের ভূমিকা ও সহযোগীদের কার কী ভূমিকা তা বর্ণনা করেছেন বলে জানা গেছে আদালতের একটি বিশ্বস্ত জানা তিনি ও তার সহযোগীরা প্রথমে দশ লাখ টাকা চাঁদা আদায় করেন এই টাকার মধ্যে রিয়াদ নিজে পাঁচ লাখ টাকা রাখেন অন্য পাঁচ লাখ টাকা অন্যদের মধ্যে ভাগ করে দেন নিজের পাঁচ লাখ টাকা তিনি তার বাড্ডার বৈঠকখালির একটি বাড়ির সাততলা রুমে রাখেন সেখান থেকে কিছু টাকা তিনি খরচ করেন আর দুই লাখ আটানব্বই হাজার টাকা ওয়ার্ড রোবের মধ্যে রাখেন গ্রেফতার হওয়ার পর পুলিশ ওই টাকা উদ্ধার করে জবানবন্দিতে তিনি জানিয়েছেন পুলিশের উদ্ধার করা পুরো টাকাটাই সাম্নি আহমেদের বাসা থেকে নেওয়া চাদার টাকা রিয়া জবানবন্দিতে আরও বলেন তারা সাম্নি আহমেদের স্বামীকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে ভয় দেই ভীতি দেখিয়ে পঞ্চাশ লাখ টাকা আদায়ের চেষ্টা করেন কিন্তু তিনি দশ লাখ টাকা দেন তিনি স্বীকার করেছেন তার সহযোগী গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক গুলশানের বাসায় গিয়েছিলেন কিন্তু সেখানে পাঁচজনকে আটক করে পুলিশ ওই পাঁচজন সহ আরো দু তিনজন চাঁদাবাজিতে জড়িত ছিলেন বলে তিনি স্বীকার করেন জবানবন্দিতে রিয়াদ বলেছেন তিনি নিজেও জানে আলম অপু চাঁদাবাজির নেতৃত্ব দিয়েছেন তারা গুলশানের আরো কয়েকজনের কাছ থেকে চাঁদাবাজি নিয়েছেন বলেও স্বীকার করেছেন হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে অধ্যাপক ইউনুস একটি কথাও বলেননি বলছেন মেজর বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ তিনি বলেন এমনকি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ও শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কখনো একটি কথা বলেনি বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন এখন যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ গত সতেরো বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কোনো কথা বলেননি একমাত্র আসিফ নজরুল মাঝে মাঝে দু চারটি কথা বলেছেন এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দেশবর্ণ্য ব্যক্তি আমরা সকলে তাকে শ্রদ্ধা করি তিনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে একটি কথা কখনো বলেন নাই জুলাই আগস্টে শহীদদের স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার প্রধান কারণ অভ্যুত্থানের পর যেই সরকার রাষ্ট্র ক্ষমতা এসেছে তারা শহীদদের চেতনাকে ধারণ করে না বলে মন্তব্য করেন হাফিজ উদ্দিন তিনি বলেন দুর্ভাগ্য আমাদের এই দেশ বীরেদের ধারণ করতে পারে না বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন সবসময়ই বিপ্লবে যারা জীবন দেয় বিজয়ের পরে তাদের মূল্যায়ন করা হয় না বারবার জীবন দেয় সাধারণ মানুষ আর এর ফলাফল ভোগ করে এক শ্রেণীর কুটিল রাজনীতিবিদেরা কো থেকে তারা উড়ে এসে সকল কৃতিত্ব দাবি করে জনগণকে নসিহত করা শুরু করে তারা বারবার জাতিকে ভুল পথে নিয়ে যেতে চায় গণআন্দোলনের পটভূমি বিএনপি নির্মাণ করেছে দাবি করে হাফিজউদ্দিন বলেন যারা শেখ হাসিনার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেনি তারা এখন পাতপ্রদীপের আলোয় উদ্ভাসিত তারা এখন জাতিকে সবক দিচ্ছে জুলাই আগস্টের সংগ্রামে মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য তিনি বলেন নির্বাচন কি পিয়ার পদ্ধতিতে হবে নাকি আসনের পদ্ধতিতে হবে এটির জন্য মানুষ জীবন দেয়নি মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আর গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন দেওয়া। বলেন যারা মহারথী একবার ক্ষমতার স্বাদ পেয়ে গেছে তারা এখন আর যেতে চায় না এখন শুধু ঘুরায় আর পেঁচায় সংস্কার তো একটা দরকার সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে বিএনপি জ্যেষ্ঠ নেতা বলেন পৃথিবীর কোন ইতিহাসে নাই অনির্বাচিত ব্যক্তিরা সংবিধান সংশোধন করে এখানে সেটাই প্রস্তাব দেওয়া হচ্ছে জনগণ সংসদের সম্মতি ছাড়া কিভাবে এরা সংবিধান সংশোধন করতে চায় সংবিধানকে আমরা রক্ত দিয়ে বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছি সেটিকে তারা ছুঁড়ে ফেলে দিতে চায় এ সময় বীর বিক্রম খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধা বলেন উনিশশো একানব্বই সালের মুক্তিযুদ্ধে আমরা ছিলাম আশি হাজার আর এখন মুক্তিযোদ্ধার সংখ্যা আড়াই লাখ এটির কৃতিত্ব আওয়ামী লীগকে দিতে হবে কারণ তারা যখনই সময় পেয়েছে আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীর যারা আছে তাদের এই তালিকায় ঢুকিয়েছে তিনি আরো বলেন লুটপাট খুব ভালো মতো করেছে তারা পালানোর দুই দিন আগে তার পরিবারের সদস্যদের বলেছে এখন ভাগো একটা শেখ গোষ্ঠীর কাউকে ধরতে পারে নাই নির্বাচন না হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনো ঠিক হবে না বলেও মন্তব্য করেন মেজর হাফিজ উদ্দিন তিনি বলেন নির্বাচিত সরকার না হলে কেউ এই দেশে বিনিয়োগ করবে না এখানে এখন মবক্রেসি অ্যারিস্টোক্রেসি চলছে বিদেশ থেকে ধার করে আনা আতেলরা আমাদের শেখাচ্ছেন কিভাবে বাংলাদেশ চলবে সাবেক বিচারপতি পুলিশ কর্মকর্তাদের সেনানিবাসে আশ্রয় দিয়ে সেনাবাহিনী ঠিক করেনি বলে মন্তব্য করেন অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা তিনি বলেন জুলাই আগস্টে এমন আন্দোলন হয়েছে মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে গেছেন প্রধান বিচারপতি এবং ছয়শ পুলিশ কর্মকর্তা যারা গুলি করে মানুষ মেরেছেন তারা সেনানিবাসে গিয়ে আশ্রয় নিয়েছেন সেনাবাহিনী তাদের আশ্রয় দিয়েছেন এটি তারা ঠিক কাজ করেনি এ সময় ফ্যাসিবাদ বিরোধীদের মধ্যে ঐক্যের বিকল্প নেই মন্তব্য করে অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেন বলেন ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা দেশের ভেতর থেকেও হচ্ছে বাইরে থেকেও হচ্ছে তিনি বলেন যদি ঐক্যের মধ্যে ফাটল ধরান পতিত স্বৈরাচার কিন্তু বসে নেই স্বৈরাচারের কাছে লুণ্ঠিত অর্থ আছে তাদের সুবিধা ভোগ করার দোষরা এখনো আছে তাদের কাছে আছে বিভিন্ন বেআইনি আগ্নেয়াস্ত্র কাজেই মনে রাখতে হবে ঐক্যের কোনো বিকল্প নেই বিএনপির এই নেতা বলেন যারা কথায় কথায় সমালোচনা করেন তার আগে আয়নায় নিজেদের মুখ দেখবেন পত্রপত্রিকায় তো এখন অনেক কিছু বেরিয়ে আসছে আমরা এসবে কান দিচ্ছি না বাংলাদেশের মানুষ এসব পছন্দ করে না কাজে আমার মনে হয় যারা নিজেদের দায়িত্বশীল মনে করেন আগামী দিনের রাজনীতি করতে চান তাদের ঐক্য ধরে রাখতে হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেটস সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্ট আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ